আসসালামু আলাইকুম রহমতুল্লাহ খিলগাঁও থানা দিন নন্দীপাড়াতে দশতলা বিল্ডিংয়ের তলায় একটি কমপ্লিট ফ্ল্যাট বিক্রয় হবে যার বর্তমানে লিফ্ট সচ্ছল এবং পার্কিং টাইলস অলরেডি কমপ্লিট হয়ে গেছে বিল্ডিংয়ের কাজ নাইনটি নাইন পার্সেন্টই কমপ্লিট শুধুমাত্র ছাদে জল সাত করতে বাকি আর সব কাজ অলরেডি হয়ে গেছে অধিকাংশ লোকই উঠে গেছে মাত্র দুইটা ফ্ল্যাট বাদে এবং এই ফ্ল্যাটের বর্তমানে আমরা দেখছি সুবিশাল ড্রয়িং এবং ডাইনিং সুবিশাল ড্রয়িং এখানে আপনি পারিশ্রমিক দিয়ে নিতে পারবেন দুইটি সাথে রয়েছে একটি গাইস ব্যবহার করা হয়েছে এটা হলো ড্রয়িং এর সাথে বারান্দা এবং এখন আমরা দেখব একটি কিচেন রুম কিচেন রুমটা স্কয়ার শেপের এবং খুবই সুন্দর

অপশন রাখা হয়েছে মাছটা বেডরুম বারান্দা অনেক বড় এবং একটা বেডরুম মাছ একটা কোমর অ্যাটাচড বাথরুম আছে যেটাতেও থ্রি থ্রি টাইলস ব্যবহার করা হয়েছে এবং এই ফ্ল্যাটের ফ্লোরে দুই ফিট বাই দুই ফিট ভালো মানের টাইলস ব্যবহার করা হয়েছে দেখেন বারান্দাগুলো বড় আলো বাতাসের ব্যবস্থা রয়েছে এবং এখানে যে ওয়াশরুম ওয়াশরুমে দেখেন আমাদের ওয়াশরুমে ডি টাইলস এবং গিজার লাইন করা হয়েছে এবং হাইকমড রাখা হয়েছে মোটামুটি আশা করি অবশ্যই স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং এই বাথরুমগুলোর সাইজ মোটামুটি বড় এখন আমরা দেখব একটি গেস্ট বেডরুম আচ্ছা গেস্ট বেডরুমটাও সত্যিকারে বলতে একটা মাস্টার বেডরুমের মতো বারো ফিট বা বারো ফিট আসলে গেস্ট বেডরুম রেয়ার কম হয় এটা বারো ফিটের বেশি আছে প্রায় সব বারো ফিট যাই হোক তো এই গেস্ট বেডটাও মোটামুটি মাস্টার বেডরুমের মতোই আচ্ছা এরপরে আমরা দেখব দ্বিতীয় একটি মাস্টার বেডরুম তিন বেডরুমের মধ্যে তিনটেই দুইটাই মাস্টার বেডরুম দ্বিতীয় মাস্টার বেডরুমের সাথে রয়েছে একটা অ্যাটাচড বাথরুম যেখানে থেকে কাজ ব্যবহার করা হয়েছে হাই এবং ঘরে বেসিং এবং সে মেরক রাখা হয়েছে গিজার লাইন করা হয়েছে এরপরে মাস্টার বেডরুমটা অনেক বড় একটা মাস্টার বেডরুম এখানে তেরো ফিট বাই তেরো ফিট প্লাস মাস্টার মাস্টার বেডরুমের পাশে খোলা মেলা পাবেন এক পাশের সাথে বারান্দা এক পাশে জানালা বারান্দা সাইজ অনেক বড় এবং বারান্দা প্রচুর রোড আছে বোঝা যাচ্ছে এবং একটা ফ্রন্টে রাস্তার সাথে অর্থাৎ রাস্তার হ্যাঁ এবং এই বিল্ডিং এর এখানে এই রাস্তাটা শেষ একটা এরিয়া পাবেন এরিয়া পাবেন এবং আলো বাতাস পাবেন এবং দেখেন রুমগুলার সাইজ কত বড় বড় যাই হোক আশা করি অবশ্যই আপনারা দেখে স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং যারা সিরিয়াস পারসন তারা অবশ্যই আশা করি দেখতে আসবেন দেখলে ভালো লাগবেন চলে এটা হলো সাদের একটা মিটিং রুম এবং এই দেখেন সাব স্টেশন অলরেডি কমপ্লিট